আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Tasty Home Cooking থেকে। চলে আসলাম অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো পাকা আম আর দুধ দিয়ে অসম্ভব মজার এই রেসিপিটি। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। আম আর দুধ ঘরে থাকলেই কিন্তু এই সহজ ডেজার্টটি তৈরি করা যায়। তো এখন তো বাজারে প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যায়, তো আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো চুলায় আমি এখানে হাফ কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটাকে আমি ফুটিয়ে নেব, আর দুধটাকে আমি আগে থেকে ছেঁকে নিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম এক চিমটি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা এই লবণটা দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চাইলে আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন, আমটি যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনি না দিলেও হয়। তো এ পর্যায়ে দিয়ে দেব দুই টেবিল চামচ আগার আগার পাউডার। এই পাউডারটা দেওয়ার কারণে দুধটা ঘন হবে আর এই রেসিপিটা জমাট বাঁধতে সহযোগিতা করবে। তো এভাবে আমি তিন থেকে চার মিনিট দুধটা ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই, যেহেতু এখানে আমি আগার আগার পাউডার ব্যবহার করেছি, এর জন্য দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। তো দুধটা জাল হতে হতে আমি এর মাঝে আমটি কেটে নিব। এখানে আমি একটি পাকা আম নিয়েছি। এখন আমি এই আমটিকে প্রথমে একটি পেলারের মাধ্যমে খোসা ছাড়িয়ে নেব। তা আমটির খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে টুকরা টুকরা করে ছোট ছোট টুকরা করে কেটে নিব।
তো আমগুলোকে আমি এভাবে কিউব করে কেটে একটা বাটিতে সাইড করে রেখে দিব। তো কাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সাইড করে রেখে দিব। এই বাটিতে আমি মিশ্রণটা ঢেলে দিব। এই বাটিটাকে আমি একটু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি আর দুধটাকে আমি নামিয়ে নিয়েছি। তো দুধটা কিন্তু ঠান্ডা হতে হতে অনেকটা জমে গেছে। এ পর্যায়ে আমি আমের টুকরাগুলো এর ভিতর দিয়ে দিব, কিছুটা অংশ দিব। এভাবে দিয়ে আমি একটু চামচ দিয়ে নেড়ে দিব যাতে ভিতর পর্যন্ত আমের টুকরাগুলো প্রবেশ করতে পারে। এখন আমি আরও কিছু আমের টুকরা উপর দিয়ে ছিটিয়ে দিব। তো এভাবে সেট করে আমি ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। তো দুই ঘন্টা পরে আমি এই ডেজার্টটি বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর জমাটবদ্ধ হয়ে গিয়েছে আর দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মজাদার হয়। আর তৈরি করা কিন্তু খুবই সহজ, তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে ছাড়িয়ে নেব। চাইলে আপনারা এই বাটি থেকেও চামচ দিয়ে কেটে কেটে খেয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।